পর্যটক চট্টগ্রামবাসী এবং হাতিয়াবাসী, চরফ্যাশন, মনপুরা আপনারা যারা রয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি Travel Post twenty four dot com থেকে। আমরা দেখাচ্ছি চট্টগ্রামের যেই সীতাকুণ্ড এবং পতেঙ্গা, পতেঙ্গা সি বিচের পাশে লাইটার ট্যাঙ্গার জাহাজগুলো সমুদ্র সৈকতে যেভাবে রয়েছে, সেই হাজার হাজার লাইটার জাহাজ যেগুলো দেখার জন্য পতেঙ্গায় আপনারা আসেন, সেই জাহাজগুলো দেখাচ্ছি আপনাদেরকে। লাইটার জাহাজগুলো, ছোট বড় বিদেশি জাহাজগুলো আমরা দেখাচ্ছি। আমরা প্রবেশ করেছি কর্ণফুলী নদী থেকে, আমরা সাগরে প্রবেশ করছি এবং সাগর কিছুটা উত্তপ্ত দেখা যাচ্ছে, প্রচণ্ড ঝড় রোদ ছিল। আমরা সাগরের ঢেউ দেখতে পাচ্ছি। আমাদের এমভি টেকনাফ যেই জাহাজটি, সেই জাহাজটি যাচ্ছে, এমভি টেকনাফ জাহাজটি যাচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে। আমরা ছোট্ট দুটি বাবু দেখতে পাচ্ছি, তারা মজা করছে এবং কিছুটা ভয়ও পাচ্ছে, যেভাবে হচ্ছে <laughs> যেভাবে হচ্ছে ঢেউ খাচ্ছে সাগরে। এবং এমভি টেকনাফ সেটি, এবং হচ্ছে পিছনে আমরা কর্ণফুলী ট্যানেল, সেই ট্যানেলটি দেখতে পাচ্ছি, কর্ণফুলী ট্যানেলের সেই অংশ। এবং এখানে জাহাজ নোঙর করা নিষেধ সেই বিষয়গুলো। এবং আনোয়ারার পাশে যে সমুদ্র সৈকত সেগুলো দেখতে পাচ্ছি। আনোয়ারার পাশে একটি সুন্দর ব্যতিক্রম সমুদ্র সৈকত এবং এখানে একজন পর্যটক দেখতে পাচ্ছি, সে যাচ্ছে, সে মজা করছে। এবং পিছনে আমরা আনোয়ারা, পটিয়া সেই অংশগুলো দেখতে পাচ্ছি। এখানেও নাকি একটি সমুদ্র সৈকত রয়েছে। আমরা সেই ঝুম করলে সেই সমুদ্র সৈকত কিংবা জাহাজ বা সেটি দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আনোয়ারা, আনোয়ারা যেই পর্যটন যেটা রয়েছে সেই কর্ণফুলী ট্যানেল, এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে সেই হচ্ছে পর্যটন একটি স্পট, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং জাহাজ, সমুদ্রের মধ্যে জাহাজ দেখতে পাচ্ছি। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা সমুদ্রে প্রবেশ করছি, আল্লাহর নাম নিয়ে আমরা সমুদ্রে প্রবেশ করছি। সমুদ্রের ঢেউগুলো দেখা যাচ্ছে। আমি প্রথম, জীবনের প্রথম সমুদ্রে হচ্ছে যাচ্ছি। এটি বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে আমরা হাতিয়ার উদ্দেশ্যে যাব। এবং যাওয়ার পথে আমরা যে সকল বিষয় দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে প্রায় দশ পনেরোটি ভিডিও করেছিলাম সেই জাহাজগুলো, যেটি হচ্ছে ঢাকার শীতলক্ষ্যা নদীতে আপনারা যেই জাহাজগুলো, শত শত জাহাজ বা সেখানে হাজার জাহাজ দেখতে পাচ্ছেন, আর এখানে হাজার হাজার জাহাজ রয়েছে। যেই জাহাজগুলো হচ্ছে এই জাহাজগুলোর মাধ্যমে বাংলাদেশের পণ্য বিভিন্ন জেলায় যায় এবং বিদেশে প্রবেশ করে। এই জাহাজগুলো ইন্ডিয়া, নেপাল, ভুটান সহ বিভিন্ন জায়গায় এই জাহাজগুলো হচ্ছে যাতায়াত করে। আমরা ছোট ছোট লাইটার জাহাজ দেখাচ্ছি পতেঙ্গা সি বিচে, এবং পাশে সেই লাইটার জাহাজের পাশে দেখতে পাচ্ছেন, লাইটার জাহাজের পাশে আমরা দেখতে পাচ্ছি লাইটার জাহাজের পাশে আমরা দেখতে পাচ্ছি বড় বড় জাহাজগুলো, যেগুলো বহির্নোঙর, তার মানে হচ্ছে সমুদ্রের মধ্যে জাহাজগুলো নোঙর করা হয়েছে, সেই জাহাজগুলো দেখাতে পারছি। আমরা একটি বিশেষ কিছু দেখাচ্ছি, পানি, সমুদ্রের পানি কত কালার হতে পারে। আপনারা সেইখানে সমুদ্রের পানিগুলো যদি একটু দেখেন তাহলে কিছু পানি হচ্ছে নীল, কিছু পানি সাদা এবং কিছু পানি কালো। আমরা সেই পানির বিভিন্ন স্তর দেখাইতে পারবো এবং মাটির কালারও পানি রয়েছে। এবং সমুদ্রের মধ্যে আমাদের আগে যেই জাহাজটি ছেড়ে চলে এসেছিল সেটি বিদেশের উদ্দেশ্যে চলে যাচ্ছে, সেই জাহাজটি দেখতে পাচ্ছেন। আমরা অনেক বড় বড় ঢেউ আমরা অবলোকন করতে পারছি। সেই ঢেউগুলো আমাদের জাহাজটি অটোমেটিক দোল খাচ্ছে এবং যেই জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলো আমরা সারি সারি অনেকগুলো জাহাজ, অনেক সময় হচ্ছে এই জাহাজগুলো ছোট ছোট লাইটার জাহাজে মাল খালাস করে শ্রমিক যারা রয়েছে চট্টগ্রাম বন্দরের, তারা মাল খালাস করে, তাহলে হচ্ছে ছোট ছোট লাইটার জাহাজ থেকে আবার বিভিন্ন জায়গায় হচ্ছে এই মালগুলো নিয়ে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন পতেঙ্গা সমুদ্র সৈকতে সারি সারি হাজার হাজার লাইটার জাহাজ। আমরা পতেঙ্গা সমুদ্রে সৈকতে সারি সারি লাইটার জাহাজগুলো দেখাচ্ছি। কর্ণফুলী ট্যানেল দেখিয়েছিলাম এবং আমরা আপনারা সীতাকুণ্ড অংশ, কুমিরা অংশ, সন্দ্বীপ যেই পাশে হচ্ছে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম সন্দ্বীপ পর্যন্ত এইভাবে দাঁড়িয়ে থাকে জাহাজগুলো দেখাচ্ছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এইভাবে আমরা ঈদুল আজহা উপলক্ষে ঘুরতে এসে আপনাদেরকে এই সকল বিষয়গুলো দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন পানিগুলো একেবারেই নীল, সেই পানিগুলো দেখাচ্ছে, পানিগুলো অনেক স্বচ্ছ সুন্দর। এবং আমরা রয়েছি টেকনাফ জাহাজ, এমভি টেকনাফ। আমরা এমভি টেকনাফ জাহাজে রয়েছি। পিছনের অংশে আমরা বলেছিলাম যে আনোয়ারা, আনোয়ারার অংশে কর্ণফুলী ট্যানেলের সেই অংশ দেখাচ্ছে এবং পাশে সমুদ্র সৈকত, আনোয়ারা সমুদ্র সৈকত, সেখানে হিমছড়ি সমুদ্র সৈকত না কি যেন একটি নাম রয়েছে, তাদের অংশ দেখতে পাচ্ছি। এবং পরে সাগর আর সাগর, যেটি কক্সবাজারের অংশ, সেটি সেখান থেকে কক্সবাজার পর্যন্ত যাওয়ার ব্যবস্থা। এবং আমাদের জাহাজটি দোল খাচ্ছে। আমরা জাহাজের সাগরের মধ্যে যতই যাচ্ছি জাহাজটি দোল খাচ্ছে সেটি। এবং সীতাকুণ্ড সেই ইসেগুলো যেগুলো হচ্ছে এগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট অনেক বড় বড় জাহাজ সেগুলো দেখা যাচ্ছে সমুদ্রের মধ্যে। আমরা সমুদ্রগামী সেই জাহাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পর্যটক আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন আমাদের এই কষ্টের ভিডিওর জন্য। আমরা আবার চেষ্টা করব আপনাদেরকে এই সকল ভিডিওগুলো দেখানোর জন্য। আসলে যারা নাবিক তারা এভাবেই কষ্ট করে তাদের পরিবারের জন্য তারা আয় উপার্জন করে, সেখানে হচ্ছে নাবিকরা জীবনযাপন করে। সেখানে আপনারা যারা পরিবার রয়েছেন তারা এই সমুদ্রের মধ্যে, এত দূরে সমুদ্রের মধ্যে এসে তারা জীবন যাপন করে, তারা হচ্ছে আয় উপার্জন করে এবং এই সমুদ্র দিয়ে এপার থেকে ওপারে যায়, তাদের জীবন বাজি রেখে তারা হচ্ছে এই কাজগুলো করে। তো আমরা এই সারি সারি যে জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলোর ভিডিও শেষ করছি। আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা চলে যাচ্ছি এমভি টেকনাফ, সেটির মাধ্যমে হাতিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।